অনেক প্রোগ্রাম। তো সবার আগে হচ্ছে সবাই কেমন আছেন বলেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আমাদের কিন্তু পঁচিশশো টাকায় লেহেঙ্গা আবারও রিস্টক করা হয়ে গেছে, যেটা বিয়ে প্লাস হচ্ছে পার্টি প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানের জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র পঁচিশশো টাকায় বিয়ের লেহেঙ্গা পাবেন এবং দুই হাজার টাকায় পাবেন পার্টি লেহেঙ্গা, ফোর পার্টের can can সহ থাকবে, সত্তর ইঞ্চি ঘের থাকবে এবং ওয়াইন মেরুন কালার, যেগুলো মাইক্রো ভেলভেটের উপরে সম্পূর্ণ কাজ করা, গ্লিটার জরি সুতার, যেটার প্রাইস থাকবে মাত্র কত? চার হাজার পাঁচ হাজার টাকা করে এই লেহেঙ্গাগুলো এভেলেবেল বিক্রি করে, যেটা আমরা দিব মাত্র পঁচিশশো টাকা। এবং হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পাবেন হচ্ছে আরো গর্জিয়াস লেহেঙ্গা, আরো হেভি, আরো গর্জিয়াস, বিয়ে প্লাস পার্টি ওয়েডিং রিসেপশন, যে যেরকম ভাবে চান এটা আপনারা ইউজ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। স্ক্রিনশট নিয়ে দ্রুত চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু আজকে থেকে ওপেনিং হয়ে গেছে, আজকে হচ্ছে রবিবার।
হুম,
আমাদের শোরুমটা কিন্তু ওপেন থাকবে এবং অনলাইন সার্ভিসটা কিন্তু ওপেন থাকবে। যা যে পজিশন থেকে লাগবে বাংলাদেশের আটটি বিভাগে চৌষট্টি জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দেওয়া শুরু করে দিয়েছি। তো যা যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন মাত্র দুই হাজার টাকা করে এটার প্রাইস দিচ্ছি, মাত্র কত করে?
প্রাইস মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা করে এত সুন্দর লেহেঙ্গা, এটা আপনারা ইজিলি ভাবে আমাদের এখান থেকে সুন্দরভাবে এটা ম্যাকিং করে নিতে পারবেন। কারণ অনেকে লেহেঙ্গা উল্টা পাল্টা কেটে নষ্ট করে ফেলে, তো আপনারা কিন্তু আমাদের এখান থেকে ইজিলি ভাবে তৈরি করে নিতে পারবেন কোনো ঝাই ঝামেলা ছাড়াই। দুই থেকে দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে কিন্তু আমরা খুব সুন্দর করে বানিয়ে দিতে পারি।
চলে আপনাকে লুঙ্গি কই? এক বেজুসাই।
এবং হচ্ছে যদি আপনার হচ্ছে আপনার যার জন্য নেবেন সে যদি নাও থাকে, শুধু বডির মাপ বললে কিন্তু আমরা খুব সুন্দর করে বানিয়ে নিতে দিতে পারবো।
দামি হবে রুবেল ভাই, দামি আছে, একটু অপেক্ষা করেন।
অনেকে ঝাই ঝামেলার জন্য বানাতে চান না, অনেকে লেহেঙ্গা নিতে চান না, তো আপনারা কিন্তু ইজিলি ভাবে আমাদের এখান থেকে খুব সুন্দর করে বেস্ট সার্ভিসটাই হচ্ছে আপনারা পাবেন। এই যে দেখেন
এটা ভেলভেটের,
মাইক্রো বেল্টের প্রাইস থাকে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো,
এত সুন্দর লেহেঙ্গা মাত্র কত দিচ্ছি?
মাত্র পঁচিশশো টাকা।
তো কোথায় চলে আসতে হবে সোহেল সাহেব আমাদের?
পাঠান বাজারে চলে আসতে হবে মেন ব্রাঞ্চে।
আরে মা new market Elephant Road Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ।
ও আপনারা একই পাল্টাছেন তো না?
এবং এটা টপসটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস। হ্যাঁ, চট্টগ্রাম না, শুধুমাত্র চট্টগ্রাম না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের একদম তেঁতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে প্রোডাক্ট নেবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট রিকোয়ারমেন্টে হচ্ছে আমরা প্রোডাক্ট বিক্রি করি অলওয়েজ। দেখেন এটা পঁচাত্তর থেকে আশি ইঞ্চি ঘেরটা থাকবে এবং এটা কিন্তু can can সহ থাকবে। এই দেখেন ডাবল পার্টের can can থাকবে এবং এটা পিছনে কিন্তু খুব ভালো একটা কাপড়ের আপনার সাপোর্টিং দেওয়া হয়েছে, যাতে আপনার কোনো প্রবলেম না হয়, শরীরে যেন কোনো আপনার অ্যালার্জি প্রবলেম না হয়। প্রাইস মাত্র কত দিচ্ছি?
মাত্র পঁচিশশো,
পঁচিশশো টাকা। এবং হচ্ছে দেখেন সিঁদুর লাল, যারা বিয়ের জন্য চাচ্ছেন, যে অনেকে বিয়ে লাল ছাড়া বিয়েই করবে না, অনেক মেয়ে কিন্তু স্টেজ থেকে নেমে চলে যায় যে আমি লাল ছাড়া পরবই না, তো এই যে তাদের জন্য একদম সিঁদুর লাল। এছাড়া কিন্তু আরো দামি থেকে দামি লেহেঙ্গা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, হিউজ থেকে হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন প্রচুর থেকে প্রচুর এখানে লেহেঙ্গার কিন্তু অনেক কালেকশন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন থেকে বিয়ের যে কোনো ওয়েডিং রিসেপশন, যে কোনো ওকেশনের জন্য কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত চলে আসতে হবে। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে হচ্ছে। এসে দেখে লাইভ দেখে লাইভ নেবেন, আর যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় কত সুন্দর লেহেঙ্গা, দেখছেন? মাত্র পঁয়ত্রিশশো টাকা, এত সুন্দর ঝাড়খান্ড স্টোনের গ্লাস ওয়ার্কের লেহেঙ্গা মাত্র দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছে এটা প্রাইস।
পঁয়ত্রিশশো। ওনার টপসও গর্জিয়াস।
আর এটা মারাত্মক একটা লেহেঙ্গা, মারাত্মক, মানে এগুলো যখন সেট আপ করবেন মানে এত সুন্দর লাগবে যেটা বলার বাইরে। এটা আপনার সামনাসামনি না দেখলে বুঝবেন যে কতটা সুন্দর, কতটা চমৎকার। তো দেরি না করে আজই চলে আসুন, এসে দেখে আপনার পছন্দ মতো পছন্দ অনুযায়ী কেনাকাটা করে নিয়ে যান। তো সবাই ভালো থাকবেন। আমরা এখনকার মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। লাস্ট আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা আরো সুন্দর ওয়াইন মেরুনের সাথে। এটা হচ্ছে কত প্রাইসে জানো? পাঁচ হাজার।
কালকে ছিলাম না।
এটা হচ্ছে হ্যাঁ পাঁচ হাজার, হ্যাঁ পাঁচশো টাকা নাকি না ফাইভ থাউজেন্ড, এটা পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। দেখেন দশ পনেরো হাজার টাকার লেহেঙ্গা মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছি। কত সুন্দর, একটু ধরেন সুন্দর করে লেহেঙ্গাটা, অনেক সুন্দর জোস। হ্যাঁ এই যে দেখেন, মানে দেখলেই ভালো লাগে লেহেঙ্গা এগুলো, আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন কতটা সুন্দর। তো এখনো চলে আসুন, আজকের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি এখনকার মতো। পরবর্তী লাগে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।